দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হল, বৃত্তিমূলক শিক্ষায় ওপেন ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, মুখ্যমন্ত্রী। বিধানসভায় তিনটি বিল গৃহীত। প্রেস রিলিজ। বহিরাজ্যে অনেক ছাত্রছাত্রীরা এখন ওপেন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। বিভিন্ন বৃত্তিমূলক শিক্ষায় যারা শিক্ষিত হতে চায় তাদের জন্য ওপেন ইউনিভার্সিটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আজ রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মাতা ত্রিপুরা সুন্দরী ওপেন ইউনিভার্সিটি ত্রিপুরা বিল দু হাজার চব্বিশ দি ত্রিপুরা বিল নং পনেরো অফ দু হাজার তেইশ উপর আলোচনায় অংশ নিয়ে বলেছেন, কর্ণাটক, মধ্যপ্রদেশ, গুজরাট, আসাম, উড়িষ্যা, বিহারের মতো দেশের অনেক রাজ্যেই ওপেন ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন। ভারতের মতো দেশে এটি নতুন বিষয় নয়। একটি সংস্থা আমাদের রাজ্যে ওপেন ইউনিভার্সিটি চালুর প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছেন। তারা রাজ্যে এই ইউনিভার্সিটি চালু করলে এতে শুধু রাজ্যের ছাত্রছাত্রীরা নয়, বহিরাজ্যের ছাত্রছাত্রীরাও পড়াশোনা করতে পারবে। যারা বিভিন্ন কারণে কলেজে গিয়ে পড়াশোনা করতে পারেন না, তারা অনলাইনের মাধ্যমেও এই ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিতে পারবেন। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে লোক নিয়োগ করার সংস্থানও রয়েছে। এতে ত্রিপুরার ছেলেমেয়েদের সামনে কর্মসংস্থানের একটি সুযোগও এসে যাচ্ছে। ইউজিসি এবং অন্যান্য রেগুলেটরি অথরিটিকে অনুসরণ করে যাতে এই ইউনিভার্সিটি পরিচালিত হয় তার সংস্থান বিলটিতে রয়েছে। বিশ্ববিদ্যালয়টির সর্বোচ্চ স্তরে একটি গভর্নিং বডি থাকবে। প্রয়োজনে রাজ্য সরকার এই বিশ্ববিদ্যালয়টির উপর নিয়ন্ত্রণ আরোপ করতে পারবে। বিশেষ পরিস্থিতিতে রাজ্য সরকার ইউজিসির সঙ্গে কথা বলে এই বিশ্ববিদ্যালয়টির অনুমোদন বাতিল করার ব্যাপারেও পদক্ষেপ নিতে পারবে। পরে ধ্বনিভোটে বিলটি গৃহীত হয়েছে। এছাড়াও আজ বিধানসভায় the Tripura State Rifles Force Amendment Bill দু হাজার তেইশ, দি ত্রিপুরা বিল নং তেইশ অফ দু হাজার তেইশ গৃহীত হয়েছে। মুখ্যমন্ত্রী প্রফেসর মানিক সাহা এই বিলটি উত্থাপন করেছেন। পরে ধ্বনিভোটে এই বিলটি গৃহীত হয়েছে। একই সঙ্গে the Tripura State Goods and Services Tax Seventh Amendment Bill দু হাজার তেইশ, ত্রিপুরা বিল নং চৌদ্দ অফ দু হাজার তেইশ আজ রাজ্য বিধানসভায় গৃহীত হয়েছে। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বিলটি উত্থাপন করেছেন এবং বিলটি ধ্বনিভোটে গৃহীত হয়েছে। রাজ্যে বর্তমানে একশো পঁচিশটি বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে। এর মধ্যে পশ্চিম ত্রিপুরা জেলায় ত্রিশটি, ঊনকোটি জেলায় এগারোটি, গোমতী জেলায় ষোলোটি, দক্ষিণ ত্রিপুরা জেলায় বারোটি, উত্তর ত্রিপুরা জেলায় পনেরোটি, সিপাহীজলা জেলায় ষোলোটি, খোয়াই জেলায় বারোটি এবং ধলাই জেলায় তেরোটি বিদ্যালয় রয়েছে। আজ রাজ্য বিধানসভায় বিধায়ক কিশোর বর্মন এবং বিধায়ক জিতেন্দ্র চৌধুরীর এক প্রশ্নের লিখিত উত্তরে বিদ্যালয়ের শিক্ষা তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, বিদ্যাজ্যোতি স্কুলে বিষয় শিক্ষক এবং অন্যান্য কর্মী নিয়োগের জন্য বিদ্যালয় শিক্ষা দপ্তরের আলাদা কোনো গাইডলাইন নেই, কিন্তু শিক্ষা দপ্তর সিবিএসই অনুমোদিত এই সমস্ত বিদ্যালয়ে অন্যান্য বিষয়ের পাশাপাশি স্পেশাল এডুকেটর, কম্পিউটার সায়েন্স শিক্ষক পদে নিয়োগ শুরু করেছে এবং লাইব্রেরিয়ান ও ডিজিটাল এডুকেশন শিক্ষক নিয়োগের প্রক্রিয়া শীঘ্রই শুরু করবে। এছাড়াও বিদ্যাজ্যোতি স্কুল কর্তৃপক্ষ দ্বারা বেশ কয়েকজন চুক্তিবদ্ধ কর্মী নিয়োগ করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন, বিদ্যালয়ের পরিকাঠামো তৈরি একটি চলমান প্রক্রিয়া, প্রয়োজন অনুসারে পরিকাঠামো নির্মাণের কাজ বিদ্যালয়ের শিক্ষা দপ্তর করে থাকেন। তবে বিভিন্ন বিদ্যাজ্যোতি স্কুলে অন্যান্য পরিকাঠামোর সাথে সাথে ইন্টারনেট পরিষেবা, library, audio visual classroom, closed circuit television, C C T V camera, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ইত্যাদি পরিকাঠামো যুক্ত করা হয়েছে। বিধায়ক ইসলাম উদ্দিনের অন্য একটি প্রশ্নের লিখিত উত্তরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা জানিয়েছেন, রাজ্যের সমস্ত ব্লকে ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। পিএমসি প্রকল্প। কেন্দ্রীয় সরকার রাজ্যের সাতান্নটি বিদ্যালয়কে পিএমসি প্রকল্পের জন্য প্রথম ধাপে অনুমোদন দিয়েছে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়ের প্রজেক্ট অ্যাপ্রুভেল বোর্ড দ্বারা ছাব্বিশশো তেইশ দশমিক সাত সাত লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। আজ রাজ্য বিধানসভায় বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র এক প্রশ্নের লিখিত উত্তরে শিক্ষা তথা মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই তথ্য জানিয়েছেন। তিনি জানিয়েছেন, দ্বিতীয় ধাপে আটচল্লিশটি বিদ্যালয়কে পিএমসি স্কুলের আওতায় আনার জন্য রাজ্য স্তরে বাছাই করা হয়েছে এবং জাতীয় স্তরে অনুমোদনের জন্য পাঠানো হয়েছে। কংগ্রেস ও সিপিআইএম এর ওয়াকআউট। বেসরকারি ওপেন ইউনিভার্সিটি বিল পাস নিয়ে সরগরম হয়েছে রাজ্য বিধানসভা অধিবেশন। বুধবার মুখ্যমন্ত্রীর তরফে সেই বিল পেশ করা হয়েছে, কিন্তু কংগ্রেসের পক্ষে বিধায়ক সুদীপ রায় বর্মন এবং সিপিআইএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এর বিরোধিতা করেছেন এর বিরোধিতা করেছেন। তাদের মতে, যে সংস্থা বিশ্ববিদ্যালয় গড়তে চাইছে তাদের সম্পর্কে বিশেষ কোনো তথ্য না জেনে এইভাবে বিল পাস করা ঠিক নয়। বিগত দিনের বিভিন্ন ঘটনা তারা আলোচনায় তুলে ধরেছেন, পার্শ্ববর্তী রাজ্যের প্রসঙ্গ তোলা হয়েছে, কিন্তু সরকার পক্ষ সেই বিল পাস করতে একেবারে প্রস্তুত ছিল। শেষ পর্যন্ত কংগ্রেস এবং বাম বিধায়করা অধিবেশন থেকে ওয়াকআউট করেছেন। তিপ্রামথার বিধায়করা ভেতরে থাকলেও BJP বিধায়কদের সমর্থনেই সেই বিল পাস হয়ে গিয়েছে।
এদিন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেছেন, কর্ণাটক, মধ্যপ্রদেশ, গুজরাট, আসাম, উড়িষ্যা, বিহারের মতো দেশের অনেক রাজ্যেই ওপেন ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন। ভারতের মতো দেশে এটি নতুন বিষয় নয়। একটি সংস্থা আমাদের রাজ্যে ওপেন ইউনিভার্সিটি চালুর প্রস্তাব নিয়ে এগিয়ে এসেছে। তারা রাজ্যে এই ইউনিভার্সিটি চালু করলে এতে শুধু রাজ্যের ছাত্রছাত্রীরা নয়, বহিরাজ্যের ছাত্রছাত্রীরাও পড়াশোনা করতে পারবে। যারা বিভিন্ন কারণে কলেজে গিয়ে পড়াশোনা করতে পারে না, তারা অনলাইনের মাধ্যমেও ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নিতে পারবেন। এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদে লোক নিয়োগ করার সংস্থানও রয়েছে। এতে ত্রিপুরার ছেলেমেয়েদের সামনে কর্মসংস্থানের একটি সুযোগ এসে যাচ্ছে। ইউজিসি এবং অন্যান্য রেগুলেটরি অথরিটিকে অনুসরণ করে যাতে এই ইউনিভার্সিটি পরিচালিত হয় তার সংস্থান বিলটিতে রয়েছে। বিশ্ববিদ্যালয়টির সর্বোচ্চ স্তরে একটি গভর্নিং বডি থাকবে। প্রয়োজনে রাজ্য সরকার এই বিশ্ববিদ্যালয়টির উপরে নিয়ন্ত্রণ আরোপ করতে পারবে। বিশেষ পরিস্থিতিতে রাজ্য সরকার ইউজিসির সঙ্গে কথা বলে এই বিশ্ববিদ্যালয়টির অনুমোদন বাতিল করার ব্যাপারেও পদক্ষেপ নিতে পারবে। স্কলারশিপ পাওনা পড়ুয়াদের। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে পড়ুয়াদের স্কলারশিপের বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হচ্ছে না। নতুন করে আবেদন শুরু করার নোটিফিকেশন জারি হলেও দু হাজার বাইশ তেইশ বর্ষের ছাত্রছাত্রীদের স্কলারশিপ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলা হয়েছে। ভারতের ছাত্র ফেডারেশন এই বিষয়টি তুলে ধরে ডেপুটেশন দিয়েছেন। সংশ্লিষ্ট দপ্তরে এসএফআই নেতৃত্ব জানিয়েছেন, কেন্দ্রে BJP সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই তপশিলি জাতি, উপজাতি, সংখ্যালঘু সহ প্রান্তিক ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষায় অধিকারের আঘাত আনা হচ্ছে বিভিন্নভাবে। উচ্চশিক্ষা ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিভিন্ন স্কলারশিপ বন্ধ করা হচ্ছে এবং বিভিন্ন স্কলারশিপের ক্ষেত্রে সুবিধা প্রাপকদের সংখ্যা ক্রমশই হ্রাস পাচ্ছে। রাজ্যেও একই রকম পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছেন প্রান্তিক অংশের ছাত্রছাত্রীরা। তপশিলি জাতিভুক্ত ছাত্রছাত্রীরা যারা দু হাজার বাইশ তেইশে শিক্ষাবর্ষে পোস্ট মেট্রিক স্কলারশিপের জন্য আবেদন করেছেন, তাদের মধ্যে অনেকে এখনও তাদের স্কলারশিপের টাকা পাননি। স্কলারশিপের টাকা প্রদানের ক্ষেত্রে এই বিলম্বের ফলে গরিব ও নিম্ন মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েদের পড়াশোনার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে। এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটি বিগত দিনে এই সমস্যা নিয়ে ডেপুটেশন প্রদান করেছেন, কিন্তু এখনও পর্যন্ত সংশ্লিষ্ট দপ্তরের পক্ষ থেকে কোনো উদ্যোগ লক্ষ্য করা যায়নি বলে তাদের তরফে জানানো হয়েছে। অনেক ক্ষেত্রে ছাত্রছাত্রীদেরকেও স্কলারশিপ প্রদানের এই দাবিতে স্বতঃস্ফূর্ত আন্দোলনে সামিল হতেও দেখা গিয়েছে। সেই সঙ্গে গত একুশে ডিসেম্বরে এক নোটিফিকেশনের মাধ্যমে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জন্য স্কলারশিপের অনলাইনে আবেদন গ্রহণ করা শুরু হয়েছে। কিন্তু যেখানে পূর্বের শিক্ষাবর্ষের অনেক ছাত্রছাত্রীদেরই স্কলারশিপ বাকি, সেখানে নতুন বর্ষের জন্য আবেদন গ্রহণ শুরু করলে এটা বিভ্রান্তি সৃষ্টি করবে। কলেজগুলিতে ফি বৃদ্ধি করা হচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে এই স্কলারশিপের একাডেমিক অ্যালাউন্স বৃদ্ধি করার দাবি জানানো হয়েছে। এই পরিস্থিতিতে এসএফআই ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল তপশিলি কল্যাণ দপ্তরের যুগ্ম অধিকর্তার নিকট এক ডেপুটেশনে মিলিত হয়েছেন এবং তিন দফা দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করেছে। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন এসএফআই এর রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য শৌখিন চক্রবর্তী, রাজ্য কমিটির সদস্য সৃজন দেব, শম্ভু দাস, ছাত্রনেতা কমলেন্দু আচার্য, তন্ময় পাল সহ অন্যান্যরা। এসএফআই এর পক্ষ থেকে যে দাবিগুলি উত্থাপন করা হয়েছে সেগুলি হলো দু হাজার বাইশ তেইশে শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের স্কলারশিপের বকেয়া টাকা অতি দ্রুত প্রদান করা, দু হাজার বাইশ তেইশ বর্ষের ছাত্রছাত্রীদের স্কলারশিপ প্রদান শেষ হলে পরেই দু হাজার তেইশ চব্বিশ বর্ষের জন্য আবেদন গ্রহণ শুরু করা, পোস্ট মেট্রিক স্কলারশিপে একাডেমিক অ্যালাউন্স এর পরিমাণ বৃদ্ধি করা ইত্যাদি।